আলাইকুম রহমতুল্লাহ। যে বর্তমানে পুলিশ খুবই খারাপ, অনেক জঘন্য, কিন্তু সে পুলিশের মধ্যে আলহামদুলিল্লাহ কিছু ভালো পুলিশ আছে বিদায় সমাজ এখনো ঠিক আছে। কিছু ভালো পুলিশ আছে বিদায় এখনো এখনো সমাজ ঠিক আছে, নতুবা দেশটা ধ্বংস হয়ে যেত। কিছু ভালো পুলিশের কারণে দেশ ঠিক আছে, যদি সব পুলিশ খারাপ হইতো তাহলে পুরো দেশ ধ্বংস হয়ে যেত। আমি এই কথা কেন বলতেছি, আমি ঢাকা থেকে রওনা দিয়ে আসতেছি, এই পদ্মা সেতু ভাঙ্গা পারাবার এখন সেই রোডে আছি। তো আমাকে একটা কিছু পুলিশ আমাকে গাড়ি আটকিয়েছে ওভার স্পিডের জন্য। হ্যাঁ, এটা আমার অন্যায়, ওভার স্পিড ছিল। তো আলহামদুলিল্লাহ একজন ভাই ছিল যে অফিসার, সে খুবই ভালো, তার তার ব্যবহার খুবই ভালো ছিল, সে আমাকে মাফ করছে আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য খুবই সৌভাগ্যের, কারণ এটা আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে। কিন্তু কিছু কিছু পুলিশ আছে তারা খুবই জঘন্য খারাপ, যারা বাইকারদের ভুল না হইলেও তাদেরকে মামলা দিয়ে দেয় ছোট ছোট কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পুলিশদের যে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখছেন তার জন্য মন থেকে দয়া এবং ভালোবাসা থাকবে। এবং বাইকারদেরকে বলবো, বাইকারদের উদ্দেশ্যে করে যে আপনারা ওভার স্পিডে যাবেন না, আপনারা সেফ ড্রাইভ, আপনার ড্রাইভটা একটু সেফভাবে করার চেষ্টা করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তো এইটাই বলার জন্য যে আমাদেরকে আটকাইছিল, আমাদেরকে আটকাইছে পদ্মা সেতুর একটু আগে, পদ্মা সেতুর একটু আগে আমাদেরকে আটকাইছে। আমার ওভার স্পিড ছিল বিরানব্বই, আশির উপরে বারো বারো আমার স্পিড বেশি ছিল। তো যাই হোক, আপনারা ড্রাইভ সেভ করবেন এবং আইনের যে রুলস আছে সেই রুলসগুলো মাইনা চলবেন, এবং যারা সততা দেখাইছে যে পুলিশ আছে তাদের জন্য মন থেকে দোয়া থাকবে। এবং কিছু পুলিশ আছে যারা খুবই জঘন্য খারাপ, খুবই জঘন্য খারাপ, যারা বাইকাররা ভুল না করলেও তাদেরকে মামলা দিয়ে দেয়। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সেফ ড্রাইভ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।